ঈদ তো প্রায় 1.5 মাসের মতো হয়ে গেছে, ঈদের ভিডিওটা আমি এখনো আপলোড করতে পারিনি। তবে কেন পারিনি আমি সেটা নিজেও জানি না। বাড়িতে যাওয়ার ভিডিও দেখলেও আমার কাছে অনেক বেশি আনন্দ লাগে, কারণ বাড়িতে যাওয়ার পরে আমরা অনেক বেশি মজা করি। আমার ছেলে তো আনন্দেই আত্মহারা হয়ে যায় ট্রেনে ওঠার কয়েকদিন আগে থেকে। ঈদ মানে আনন্দ। ট্রেন জার্নি থেকে শুরু করে ঈদের দিন এবং পরের দিনগুলো আমরা কত মজা করি আমার শ্বশুর বাড়িতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। আমাদের যাত্রাপথ শুরু এখান থেকে। বিগত 6-7 বছর ধরেই আমরা ট্রেন জার্নি করছি। কমলাপুর স্টেশন হচ্ছে ব্যস্ত নগরী একটা স্টেশন। আর এই স্টেশনকে এরকম জনশূন্য, এটা কি ভাবা যায়? আমাদের কাছে বড়ই অদ্ভুত লাগছিল। এত বছরে এই স্টেশনকে কখনোই আমরা এমন রূপে দেখিনি, মনে হচ্ছে ম্যাজিকের মতো সবকিছু চেঞ্জ হয়ে গেছে। জনশূন্য স্টেশন, ট্রেনের দরজায় কেউ নেই, একা একা উঠেছি, ট্রেনের ছাদে কেউ নেই। আমার কাছে সত্যি খুব অবাক লাগছিল। তো আমরা ভিতরে এলাম, আমরা একটু আগে এসেছি যেহেতু ঈদের সময়, আমরা কখনোই ভাবিনি স্টেশন থেকে এরকম রিল্যাক্সে আমরা ট্রেনে উঠতে পারবো। কমলাপুর স্টেশন যেহেতু ট্রেনের লাস্ট স্টপেজ, এখানে ট্রেন ক্লিন করা হয়, ট্রেন কিছুক্ষণ ওয়েট করে, আর তেমন কেউই আসেনি, আমরাই প্রথমের দিকে ছিলাম। ট্রেন অলরেডি তখন ছেড়ে দিয়েছে। আমার ছেলে তো ভীষণ হ্যাপি, ট্রেন জার্নি তো তার ভীষণ পছন্দ। তারপর আবার ঈদে সে বাসায় যাচ্ছে। এবার আমি ট্রেন জার্নিতে স্টেশনের শুরু থেকে ভিডিও করেছি, যেটা আমি কোনো বাড়ি পারি না, কারণ স্টেশনে এত পরিমাণ মানুষের ভিড় থাকে। কোনো কোনো বছর দেখেছি ঈদের সময় কেবিনের দরজাগুলোতেও মানুষের ভিড়, শুধুমাত্র ঈদের সময় এমনটা হয়, তবে এবছর একদমই ব্যতিক্রম ছিল।
থাকে
এত অল্প সময়ের মধ্যে দেশের এমন পরিবর্তন আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, আমাদের ট্রেনের 7-8 ঘন্টার জার্নি শেষ, আমাদের আস্তে আস্তে ভোর হয়েছে। আর বাড়িতে আসার পরে জোহানের অবস্থা, সে একটা সেকেন্ডও স্থির থাকতে চায় না, এত একটা লং জার্নি করে।
ছিল ভেবেছে
ভেবেছিলাম সকাল না হওয়া পর্যন্ত সে একটু ঘুমাবে, বাট না, সে আর সকাল হওয়ার অপেক্ষায় ছিল। আর আমার শাশুড়ি মা সার্ভির পরে জেগেছিল, তো তার সাথে কথা বলতে বলতে সকাল হয়ে গেছে।
তো
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা এরিয়া, অনেক ফলমূলের গাছ আছে। তো কিষান দিয়ে একটু মাটি উঠায় নিচ্ছিল আমার শাশুড়ি মা, যেহেতু জোহান এখানে খেলাধুলা করে।
আর
আমি তো খুঁজে বেড়াই কোন গাছে কি কি ফলমূল পেকে আছে, তো জোহানের ফ্রেন্ডরাই গাছে উঠতে পারে, ওদেরকে বললাম একটু গাছে ওঠার জন্য।
তো
প্রথমে পাকা আতা ফলগুলো পেরে নিলাম। এই ফলটা খেতে আমার অনেক ভালো লাগে। আর ঈদের সময় যখনই আসি প্রায় সময় দেখি আতা ফলগুলো পেকে থাকে। আর দেশি পেয়ারা তো সব সময় গাছে থাকে। আমার ছেলের বন্ধুরা গাছে ওঠাতে এত গাছে ওঠার কথা বললে ওরা খুশি হয়ে যায়, সাথে আমার ছেলেও।
এক্সপার্ট
যদিও আমার ছেলে গাছে উঠতে পারে না, একটু পর্যন্ত উঠে বসে থাকে। এগুলো হচ্ছে দেশি পেয়ারা, 12 মাস গাছে থাকে। এই পেয়ারাগুলো খেতে কি পরিমাণ যে মজা, আমার তো অনেক ভালো লাগে। আর শাশুড়ি মা বলছিল একটু বেশি করে পারার জন্য, কারণ ইফতারের পরে সবাই মিলে খাওয়া যাবে।
দেন
হচ্ছে জোহান বন্ধুদের সাথে নিয়ে টিউবওয়েল থেকে পানি বের করছে। এটা আসলে এখন বাচ্চাদের খেলারই জিনিস হয়ে গেছে, কারণ এর বিকল্প এখন মানুষের ঘরে ঘরে, তাই এটার আর প্রয়োজন পড়ে না। যাই হোক, অনেকদিন পর পর দেশের বাড়িতে এলে আমার ছেলেটা অনেক বেশি আনন্দ পায়, আর ওর আনন্দ দেখে আমরা বেশি খুশি হই।
যাই
দেশের বাড়ির মতো আনন্দ আর কোথায় আছে, আর কোথাও নেই। এখানে আত্মীয় স্বজন সবাই আছে, সবার সাথে কত বেশি আনন্দ হয়। এই যে ঈদের আগের দিন রাতে আমরা সবাই মিলে এখানে আনন্দ করছিলাম, বিশেষ করে জোহানের জন্য প্রতি বছর ঈদের আগের দিন রাতে ওর বাবা ঝাড়বাতি আর ফটকা এনে এই কাজটা করে।
আর ছেলের
সাথে সাথে আমরা সবাই মিলে এই সময়টা অনেক বেশি এনজয়। আর এই হচ্ছে ঈদের দিন।
আর করি
ঈদের দিন সকালবেলা প্রতি বছরে জোহান বাবুর ফাহিম বন্ধু সবার আগে জোহানকে নিতে আসে। সবাই মিলে ঈদের নামাজ পড়তে যাচ্ছিল, আর প্রতি বছরই আমি ওর পিছু পিছু এসে এই জায়গাটাতে ভিডিও আর কিছু ছবি উঠাই।
তো সে
দেন হচ্ছে ঈদের দিন নামাজ পড়া শেষে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আমরা সবাই মিলে স্কুল মাঠে যাচ্ছিলাম। সবাই মিলে মানে অলরেডি সবাই চলে গিয়েছে, আমি আর ঐশী সবার শেষে গিয়েছি। তো আমরা চাচি ভাস্তে একটু ভিডিও করছিলাম আর একটা কিউট বেবিকে দেখে একটু কোলেও নিলাম। আর এই জায়গাটার ফিলিংস আমি আসলে বলে বোঝাতে পারবো না, আমার এত বেশি আনিজি লাগছিল। মানে এখানে সব চাচা শ্বশুর আর শাশুড়িরা ছিল, এই জন্য আমার একটু আনিজি লাগছিল, মানে অনেকদিন পর পর সবার সাথে দেখা। তো এখানে আমার এক দাদি শাশুড়িকে দেখতে পেলাম, যিনি মাঝে মাঝে আমাদের বাসায় আমাকে বুকে জড়িয়ে ধরে কতবার যে কপালে চুমু দিয়েছে, মাঝে মাঝে দাদি আমাকে ভাতও খাইয়ে দিয়েছে, আমাকে অনেক ভালোবাসে। আর কথা বলতে বলতে বাচ্চাদের কিন্তু এদিকে খেলাধুলা শুরু হয়ে গেছে। প্রথমের দিকে বাচ্চাদের বিস্কুট দৌড় ছিল, আর বাচ্চারা দৌড়ে এসে বিস্কিট খাওয়ার এত বেশি চেষ্টা করছিল, এই খেলাটা অনেক হাস্যকর। তো বাচ্চাদের এই খেলাটা শেষে বড়দের চেয়ার গোল খেলার আয়োজন করা হচ্ছিল। প্রথমে ছেলেরা গোল দিবে, দেন ছেলেদের খেলা শেষ হলে মেয়েরা। তো ছেলেদের খেলা শেষ, দেন হচ্ছে মেয়েরা, মানে মেয়ে বউ অ্যান্ড চাচি শাশুড়িরা সবাই কিন্তু এক এক করে খেলেছে। আমি একটু একটু করে সবার ফুটেজ নিয়েছি। দেন আমার শাশুড়ি মা খেলছিল, জোহান আবার তার দাদিকে একটু করে শিখিয়েও দিচ্ছে। দেন হচ্ছে বাচ্চাদের বস্তা দৌড় খেলার এই খেলাটা আমার ছেলেকে দিতে অনেকেই বারণ করেছে, আমার শাশুড়ি বলছিল ও পারবে না, ওর দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে বাচ্চাদের অঙ্ক দৌড় প্রতিযোগিতা, সব বাচ্চারা একসাথে দৌড় দিয়েছে। আমার ছেলে তো দৌড় একটু কম পারে, তারপর এখানে ভালোই দৌড় দিয়েছে। সবাই মনোযোগ দিয়ে অঙ্ক করছে, আমার ভিতরটা তো কেমন জানি করছি আমার ছেলেটা কি করবে। ছোটবেলায় স্কুলে আমি এই খেলাটা দিয়েছি, আমি জানি ভিতরটা কেমন করে। তো অঙ্ক করছে এখনো বাচ্চারা, আর আমার ছেলে সবার আগে অঙ্কটা করে নিয়ে দৌড় দিয়েছে। অ্যান্ড অঙ্ক সঠিক করে দৌড় প্রতিযোগিতায় আমার ছেলে প্রথম হয়েছে। আর এই খুশিতে আমার শাশুড়ি মা নাতির কাছে যেন দৌড়ে দৌড়ে যাচ্ছিল। আর এক এক করেই সব বাচ্চারা এভাবে খেলাটা শেষ করেছে। আর এখানে আমি বলতে ভুলে গিয়েছিলাম যে এই খেলাধুলার আয়োজনটা করেছে আমার চাচা শ্বশুররা সবাই মিলে, মানে বিয়েছি গোষ্ঠীর বউ, শাশুড়ি, নাতি, পুতি, ছেলে সবাইকে একসাথে করেছে। সারা বছর কারোর সাথে দেখা না হলেও এই খেলাধুলার মাধ্যমে কিন্তু ঈদের দিন সবার সাথে সবার দেখা হয়েছে। তো মেয়েদের কিন্তু একটা খুব কঠিন খেলা হয়ে গেল, চামচের মাঝে মার্বেল নিয়ে দৌড়ে বা হেঁটে যেতে হবে। আর এই খেলাতে আমার ভাতিজি ঐশী ফার্স্ট হয়েছে। তারপর আমার ছোট ছোট দেবরদের মোরগ লড়াই খেলা হয়েছিল। আর এই খেলাটা শেষে সব থেকে মজার একটা খেলা হয়েছে, যেটাকে বালিশ খেলা বলা হয়। তবে বালিশের পরিবর্তে এখানে বল দিয়ে খেলা হয়েছিল। এই খেলাটা একদম টান টান উত্তেজনা, না জানি কে আউট হয়ে যায়, কিছুক্ষণ পর পর একজন করে আউট হয়ে যাচ্ছিল। আর এই খেলাটা আমার শাশুড়ি খেলেছে, তবে মাঝের দিকে আমার শাশুড়ি আউট হয়ে যায়। ফাইনালি আমার এক চাচি শাশুড়ি এই খেলাটাই প্রথম হয়েছে। খেলার মাঝ বরাবর অবস্থায় একটা বিরতির ব্যবস্থা ছিল, এখানে বেচ্ছি গোষ্ঠীর ফুল ফ্যামিলির ভিডিও অ্যান্ড ছবি নেওয়া হচ্ছিল। তবে এখানে অনেকেই উপস্থিত ছিলেন না, বিভিন্ন কারণে আসতে পারেন। আর এদিকে অলরেডি হাড়ি ভাঙা খেলা শুরু হয়ে গেছে। এই খেলাটা আমার কাছে অনেক কঠিন মনে হয়, তবে অনেকের কাছে এত বেশি সহজ যে ঠাস টুস ভেঙে ফেলছিল খুব সহজে। আমার হাজবেন্ডও তো একবার ভেঙেছে। হাড়ি ভাঙা খেলার পরে দারুণ মজার একটা খেলা শুরু হয়, বেলুন দৌড় খেলা। এই খেলাটা ভীষণ মজা পেয়েছে। বউরা তো দারুণ খেলছে, বাট শাশুড়িরাও কম কিসে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তবে এই খেলায় বউদের দলই জিতে। মানে এই খেলায় আমার এক দেবরের বউ প্রথম হয়েছিল। দেন পুরস্কার বিতরণের পালা, এক এক করে সবাইকে পুরস্কার দেওয়া হচ্ছিল। এখন প্রশ্ন হচ্ছে, আমি শুধু ভিডিওই করলাম, সবাই খেলেছে বউরা, বাট আমি কেন খেলিনি? আমার ননদ দেবররা সবাই বলছিল খেলার কথা, আমার শাশুড়িও হয়তো খারাপই হয়েছে, আমি কারো কথা শুনিনি, বাট আমি কি করবো, আমি একদমই ফ্রি হতে পারছিলাম না, যেহেতু আমি ওখানে থাকি না, আমার এত আনিজি লাগছে। সবাইকে বলেছিলাম আমি একটা ভিডিও ব্লগ করব, আর অনেকে জানেও এটা, তবে নেক্সট বার মানে কোরবানি ঈদে ইনশাল্লাহ খেলার ইচ্ছা আছে।
তো যাই হোক,
খেলাধুলো শেষ, পুরস্কার বিতরণও শেষ। আর ঈদের পরের দিন মানে দ্বিতীয় দিন আমাদের পিকনিক ছিল।
সবাই
রান্নাবান্না করছিল আর এই পিকনিকের আয়োজনটাও কিন্তু আমার চাচা শ্বশুরাই করেছে। তো খাওয়া দাওয়ার টাইমে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছিলাম।
এসে
দেখি সবাই কলা পাতা কাটছিল। এই পিকনিকের কিন্তু একটা স্পেশালিটি আছে, কারণ হচ্ছে এই পিকনিকে কিন্তু সবাই কলা পাতা করে ভাত খাবে।
তো আমার
হাজব্যান্ড, দেবর সবাই মিলে কলা পাতাগুলো কেটে ঠিকঠাক করছিল আর আমরা সবাই কিন্তু অলরেডি বসে পড়েছি।
এই
যুগে এসে এমন চিন্তা ভাবনা, কলা পাতায় পিকনিক, আসলে এটা অসাধারণ ছিল। আমার এত ভালো লাগছিল, শুধু আমি না, এই জিনিসটা কিন্তু পুরো ফ্যামিলির সবাই অনেক বেশি এনজয় করেছে।
এই
সময়টা এত বেশি ভালো লাগছিল এটা বলে বোঝানোর মতো না। আসলে ঈদের আনন্দ সবার দ্বিগুণ হয়ে গিয়েছিল।
এই
জায়গাটা একটা বাগান ছিল, আমার দেবরা সবাই মিলে এই জায়গাটা পরিষ্কার করেছে আর এখানে একটা সাইমনাও দিয়েছে আর তার নিচে আমরা সবাই মিলে বসেছি। তো আমি আমার যা, শাশুড়ি আর ননদ একসাথে বসেছি।
ছিলাম
ছোটবেলায় কলা পাতাতে করে আমরা ভুলকা ভাতি খেতাম, যেটাকে পিকনিক বলে। সেই কত বছর পরে আজকে আমি কলা পাতায় ভাত খাচ্ছি, এই ফিলিংসটা কিন্তু একদমই অন্যরকম। আমার ছেলে জীবনের প্রথম কলা পাতায় ভাত। আর আমাদের এই পিকনিকের আয়োজনে ছিল ভাত, গরুর মাংস আর ডিম দিয়ে আলুর ডাল। আর এই পিকনিকের চাঁদা ছিল জনপ্রতি 100 টাকা। খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল।
করে
আর এই যে আমার মিষ্টি ননদিনী সবাইকে আলুর ডাল দিচ্ছিল।
তো বাকিরা
সবাই থাকবে, আমার যার আমার খাওয়া শেষ, ভাবি ওই বাসায় চলে গেল আর আমি এই বাসায় এলাম।
তো আজকের
ভিডিও ব্লগটা যেহেতু ঈদের একটু লং হয়ে গেছে, এতক্ষণ কষ্ট করে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।